ভারতীয় ক্রিকেটাররা কি খেলে রে! Ishan Kishan মাত্র আটচল্লিশ বলে চৌরানব্বই রান, ভাবা যায়, মাত্র আটচল্লিশ বলে চৌরানব্বই রান, পাঁচটা ছয় এবং সাতটা চার। এই Ishan Kishan নাকি বালানা, এই Ishan Kishan ইন্ডিয়ান ক্রিকেট টিমে জাতীয় দলে জায়গা পায় না। এই Ishan Kishan তার আন্তর্জাতিক লাস্ট ম্যাচ এই বাংলাদেশের বিপক্ষে, শক্তিশালী বাংলাদেশের বিপক্ষে, এই বাংলাদেশে বাংলাদেশে কিন্তু রান করা কিন্তু সাধারণ কথা না, যত বড় ব্যাটসম্যানই হোক বাংলাদেশে কিন্তু রান পায় না। আর যদি হয় মিরপুর স্টেডিয়ামে তাহলে তো আরও না, মিরপুর স্টেডিয়াম মানে ধানক্ষেত বলতে পারেন, ধানক্ষেত নামে পরিচিত বিশ্ব ক্রিকেট ইতিহাসে, বিশ্ব ক্রিকেটে, বিশ্ব স্টোরিতে, হিস্টোরিতে সবারই কিন্তু জানা যে এটা মিরপুর স্টেডিয়াম মানে ধানক্ষেত। এই ধানক্ষেতে রান করা কিন্তু খুব কঠিন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই Ishan Kishan এই বাংলাদেশে এই ধানক্ষেতে টু হান্ড্রেড রান করে, দুইশো রান করে, দুইশো রান, ডাবল হান্ড্রেড। এবং এই ঈশান কিষানের ভাগ্যের কি নির্মম পরিহাস, এই টু হান্ড্রেড রান করার পরেই সে ভারতের জাতীয় টিম থেকে বাদ পড়ছে। <laughs> বাবা যায়, বাবা যায় একটা বার, হ্যাঁ। এবং বাদ পড়ার কারণ হয়েছে ঈশান কিষানের নাকি টেকনিক ভালো না, টেকনিক্যাল সমস্যা। একটা বার ভাবেন, টু হান্ড্রেড রান করার পরে এই প্লেয়ারটা বাদ হয়েছে। তো আগের গুলা বাদ দিলাম, এই যে আজকে আজকে Rcb ভার্সেস সানরাইজার হায়দ্রাবাদের খেলার মধ্যে আরসিবির বিপক্ষে সে মাত্র আটচল্লিশ বলে চৌরানব্বই রান করছে, পাঁচটা ছয় সাতটা চারের মার ছিল। এইরকম একটা ইনিংস খেলার পরেও ভারতের কোনো টিভি চ্যানেলে, কোনো মিডিয়াতে কিন্তু একান্তভাবে পার্সোনালভাবে এই ঈশান কিষানকে ঈশান কিষানকে নিয়ে কিন্তু কোনো নিউজ তারা করবে না যে Ishan Kishan আটচল্লিশ বলে চৌরানব্বই রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে এবং সেই ইনিংসে পাঁচটা ছয় সাতটা চার ছিল। এইভাবে কিন্তু কোনো ভারতীয় কোনো সংবাদ মাধ্যমে কিন্তু আসবে না। কিন্তু এই ইনিংসটা যদি বাংলাদেশের কোনো প্লেয়ার খেলতো, সেটা হোক বিপিএল এ, সেটা হোক ডিপিএল এ, ঘরোয়া লিগে, যে কোনো জায়গায় যদি এরকম একটা ইনিংস যদি বাংলাদেশের কোনো ক্রিকেটার খেলতো, ওর আগামী পাঁচ বছর জাতীয় দলে কনফার্ম। এবং যত টিভি চ্যানেল আছে, সোশ্যাল মিডিয়া আছে, হৃদয় ভাই সহ সবাই এটা নিয়ে লাইভ করতো, এটা নিয়ে কথা বলতো সবাই। কিন্তু এই ঈশান কিষানকে নিয়ে আজকে কেউ লাইভ করবে না, কেউ একটা কথাও বলবে না। কারণ কারণ একটাই, ভারতে এরকম ইনিংস প্রতিদিন হাজার হাজার পোলাপাইনে খেল করতেছে, হাজার হাজার ক্রিকেটারে মারতেছে। কাহিনী হলো এটা। কি দুর্দান্ত খেলে রে, কি দুর্দান্ত খেলে ঈশান কিষানরা, কি অসাধারণ ম্যাচ, কি অসাধারণ। আমি এই ঈশান কিষানকে সর্বপ্রথম যেদিন দেখছি সেটা হচ্ছে রঞ্জি ট্রফি নাকি আমি জানি না, ইন্ডিয়ার একটা ঘরোয়া টুর্নামেন্টে শিখর ধাওয়ান এবং Ishan Kishan দুজন একসাথে ব্যাটিং করতেছে। আমি কিন্তু শেখর ধাওয়ানের মানে টিভিতে চেঞ্জ করতেছি, টিভির চ্যানেল চেঞ্জ করতেছি করতেছি হঠাৎ করে দেখি শেখর ধাওয়ানের চেহারা, ইন্ডিয়ার একটা ঘরোয়া লিগের খেলা হচ্ছে। তারপর আমি কিন্তু শেখর ধাওয়ানকে ফলো করে মানে চ্যানেলটার মধ্যে রাখছি, আচ্ছা একটু এক দুই ওভার দেখি। পরে দেখি শেখর ধাওয়ান নেয় সিঙ্গেল আর Ishan Kishan শুধু দীপ দাপ দীপ দাপ সব শুধু ছয় আর ছয়, চার আর চার। তারপর সেদিন থেকে আমি চিনলাম যে এই মালটা কেডা আবার, সেদিন থেকে আমি চিনলাম যে Ishan Kishan. তো এরপর থেকে আমি ঈশান কিষানের ফ্যান হয়ে গেছি এবং রেগুলারলি ঈশান কিষানের ব্যাটিং আমি দেখি। এবং এই Ipl কিন্তু তার একটা সেঞ্চুরিও আছে, আর আজকে আর একটা মানে দুই হাজার পঁচিশ সালের Ipl যেটা রানিং চলতেছে একটা সেঞ্চুরি কিন্তু আছে ঈশান কিষানের, যদিও সে প্রথম দিকে রান পায় নাই, তবে আজকেও একটা সেঞ্চুরি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ছয় রানের জন্য সেঞ্চুরিটা মিস হলো ঈশান কিষানের। তো যাই হোক, আমি চাই Ishan Kishan তার দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে সে যেন আবার ইন্ডিয়ার জাতীয় টিমে যেন কামব্যাক করে। ধন্যবাদ সবাইকে, এবং আপনাদের কার কার ঈশান কিষানের খেলা ভালো লাগে কমেন্টস বক্সে জানাবেন।